This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সন্দেশখালিতে আছেন শেখ শাহজাহান। শুভেন্দুর পর এমনই বিস্ফোরক দাবি করেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। বড় খবর এই মুহূর্তের, সন্দেশখালিতে আছেন শেখ শাহজাহান। শুভেন্দু অধিকারীর পর এমনই বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল পঞ্চায়েত প্রধান। Sandeshkhali বিধানসভা এলাকায় ঘুরছেন এলাকার দাপুটে নেতা, তার সঙ্গে দুদিন আগে দেখা হয়েছে। টিভি নাইন বাংলার দাবি বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লার। ঠিক কি দাবি করেছেন শোনাবো।
শাহজাহান দিল্লিতে যদি পাঠায় পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সে সব এলাকাতেই আছেন এবং সবার সঙ্গে সে যোগাযোগ রেখেছেন।
উনি এলাকাতেই আছেন।
এখন আইন আইনের পথে চলবে, যেহেতু আইনের ধারায় গিয়েছে, আইন আইনের পথে চলবে। আইন দিয়ে সে তার প্রশাসন মানে আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে। ওটা কোনো ফ্যাক্টর নয়, আর সে কোনো অপরাধী নয়, আর সে পালানো ছেলে নয়। শাহজাহান একজন সমাজসেবী এবং খুব নম্র ভদ্র ছেলে। তার যেটা কাজ সেটা হচ্ছে মানুষের পাশে থাকা।
শুভেন্দু অধিকারী গতকাল ঠিক কি দাবি করেছেন শোনাবো।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি, লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি, ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার Bermajur G P, two G P, B E R M O J U R, Bermajur two G P, প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে একটার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। যাব সৌরভের কাছে। সৌরভ, শুভেন্দু অধিকারী না হয় প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতা, তিনি দাবি করতেই পারেন, এবার দলের নেতাই তো দাবি করছেন যে ওই গ্রামেই আছেন এই শেখ শাহজাহান। সৌরভ।
শুভজিৎ, কোন নেতা দাবি করলেন? সেই নেতা দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার নাম নিয়ে বলেছিলেন যে এই শেখ এই যে শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহান এই বেড়মজুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে ছিলেন।
হুম হুম
এই বিস্ফোরক দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোন সময় সে দাবি করেছিলেন? যখন রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য পুলিশ প্রশাসনের উপর চাপ বাড়িয়ে বিবৃতি জারি করেছেন যে চোর পুলিশ খেলা বন্ধ হোক, শেখ শাহজাহান কোথায় আছে তা স্পষ্ট করুক রাজ্য পুলিশ প্রশাসন। সেই সময় রাজ্যপাল যে প্রশ্নের উত্তরের অপেক্ষায় রয়েছে, সেই প্রশ্নের উত্তর কে দিচ্ছেন? উত্তর দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা। কি বলছেন? বলছেন শেখ শাহজাহান Sandeshkhali বিধানসভা ষোলোটি পঞ্চায়েতে নিয়মিত প্রতিদিন প্রতিটি পঞ্চায়েতের কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, ফোনে নয়, তিনি নিজে যাচ্ছেন, রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তার সঙ্গেও শেখ শাহজাহানের দেখা হয়েছে। কোন অবস্থায় দেখা হয়েছে? তিনি যখন রাস্তায় হাঁটাচলা করছেন, যেভাবে দোর্দণ্ড প্রতাপ শেখ শাহজাহান এই Sandeshkhali অঞ্চলে দলীয় কর্মীদের সঙ্গে যোগাযোগ করতেন, সংগঠনের কাজকর্ম করতেন, যেভাবে এলাকায় থাকতেন, সেইভাবেই
সৌরভ, এই প্রধান তো এই বক্তব্য রেখে পুলিশ প্রশাসনের উপর চাপটা বাড়িয়ে দিলেন।
দেখো পুলিশ প্রশাসনের উপর চাপ বাড়লো কিনা সেই মূল্যায়ন করবে রাজভবন, সেই মূল্যায়ন করবে পুলিশ প্রশাসন নিজে। কিন্তু যে কথা, যে উত্তর, যে বক্তব্য টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভলি হাজি সিদ্দিক মোল্লা জানালেন, তার যে বক্তব্য যে ষোলোটি পঞ্চায়েতে শেখ শাহজাহান প্রতিদিন কর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, কর্মীদের বাড়িতে থাকছেন, আর তার প্রত্যেকটা এলাকায় তিনি যাচ্ছেন, এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, এই কথা তিনি যখন বললেন তখন তো প্রশ্ন একটা ওঠে যে তাহলে রাজ্য পুলিশ প্রশাসন, যা দলের নেতারা জানে, দলের নেতারা দেখতে পান, Sandeshkhali থানা, ন্যাজাট থানা, এরা কেউ কিছু জানতে পারছে না, বসিরহাট জেলা পুলিশ কেউ কিছু জানতে পারছে না শেখ শাহজাহান কোথায়। আর দলের নেতা বলছেন শেখ শাহজাহান এলাকাতেই আছেন, তিনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন।
সঙ্গে থাকো সৌরভ। দলের নেতা পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা ঠিক কি দাবি করেছেন শোনাই একবার।
শাহজাহান দিল্লিতে যদি পাঠায় পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সে সব এলাকাতেই আছেন এবং সবার সঙ্গে সে যোগাযোগ রেখেছেন।
উনি এলাকাতেই আছেন।
এখন আইন আইনের পথে চলবে, যেহেতু আইনের ধারায় গিয়েছে, আইন আইনের পথে চলবে। আইন দিয়ে সে তার প্রশাসন মানে আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে। ওটা কোনো ফ্যাক্টর নয়, আর সে কোনো অপরাধী নয়, আর সে পালানো ছেলে নয়। শাহজাহান একজন সমাজসেবী এবং খুব নম্র ভদ্র ছেলে। তার যেটা কাজ সেটা হচ্ছে মানুষের পাশে থাকা।
দরাজ সার্টিফিকেট কার্যত দিলেন, আমরা দেখলাম শুভজিৎ, হাজি সিদ্দিক মোল্লা যে বলছেন এক সপ্তাহের মধ্যে, এক্স্যাক্টলি একদম, এবং তিনি মানুষের সেবা করেন, তিনি কোনো অন্যায় করেননি, তিনি কোনো দুষ্কৃতী নন, দরাজ সার্টিফিকেট সিদ্দিক মোল্লার।
হুম, এবং কতটা আত্মবিশ্বাসী দেখো, বলছেন এক সপ্তাহের মধ্যে আপনাদের সঙ্গে মিট করবে।
অথচ এখনো পর্যন্ত এই শাহজাহানের ট্রেস কিন্তু পুলিশ পায়নি। আর সেটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যপাল যে কেন তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না, শাহজাহান কি দেশে রয়েছেন না বাইরে পালিয়ে গিয়েছে? রাজ্য প্রশাসনের কাছে এবারে সেই কৈফিয়তি রাজ্যপালের সূত্র মারফত আমরা জানতে পারছি। এও বলা হয়েছে রাজ্যপালের তরফে যে পুলিশ এবারে লুকোচুরি খেলাটা বন্ধ করুক, পুলিশকে তার কৃতকর্মের ফলটা ভুগতে হবে, কড়া হুঁশিয়ারি রাজ্যপালের। সিআরপিএফ এবং ইডি কর্তাদের সঙ্গে বৈঠকের পরে রাজ্য পুলিশ প্রশাসনের উপরে ক্ষুব্ধ রাজ্যপাল। Sandeshkhali কাণ্ডে সিআরপিএফ এর Bengal সার্কেলের আইজির সঙ্গে বৈঠকও হয় রাজ্যপালের। সিআরপিএফ এর উপরে অস্ত্র নিয়ে হামলা হয়েছিল কিনা, ভবিষ্যতে ইডি অভিযানে বাড়তি বাহিনী পাঠাবে কিনা সেটা নিয়েও আরো আলোচনা হয়েছে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। আর অন্যদিকে রেশন দুর্নীতি ইস্যুতেও সরেজমিনে খোঁজ করতে রবিবারই রাজভবনে ইডি এবং সিআরপিএফ এর আধিকারিকদেরও রাজ্যপাল ডেকে পাঠান, সেখানেও তাদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয়। আর তারপরই কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
এদিকে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের দ্রুত গ্রেপ্তারি দাবিতে আদালতের দ্বারস্থ হতে চলেছে বিজেপি। আরও একটা বড় খবর, সোমবারই হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের দায়ের করার পথে পদ্ম শিবির।
হুম
প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শুনানির আবেদন জানাবে বিজেপি।
এদিকে বিজেপি নেতা অমিত মালব্যর বিরুদ্ধে নিমতা থানাতে অভিযোগ দায়ের করেছেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শাহজাহানকে আড়াল করছেন খোদ মুখ্যমন্ত্রী, এক্স হ্যান্ডেলে এরকমই অভিযোগ করেন অমিত মালব্য। চন্দ্রিমা ওই অভিযোগপত্রে লিখেছেন যে ওই পোস্টে মুখ্যমন্ত্রীর সম্মানহানি হয়েছে, প্রশাসনের শীর্ষ পদে থাকা কারো সম্পর্কে এই ধরনের অভিযোগ করা যায় না। তারপরই মালব্যের বিরুদ্ধে অভিযোগ এর দাবি রাজ্যের মন্ত্রীর।